মদন, আরে কালকে তো হোলি।
হ্যাঁ বল। আচ্ছা।
তো তুই এখানে বসে আছিস, কিছু একটা ব্যবস্থা কর।
আচ্ছা, আমি তো প্রতি বছর ব্যবস্থা করি, তোরা একটা ব্যবস্থা কর। আমাদের তো টিমে আবার অনেকজনকে ঢুকিয়েছি।
তো কালকে তো হোলি তো জানিস।
হ্যাঁ।
তো এবছর একটু ডিজে হবে।
হ্যাঁ।
প্রত্যেক জায়গায় প্রত্যেক বছর হয়।
হ্যাঁ।
ডিজে হবে, গাড়িতে করে বাঁধা থাকবে, রং থাকবে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নাচ গান বক্স।
মিষ্টি থাকবে, যা যেরকম থাকে প্রত্যেক বছর।
একটু ডান্স হবে,
अच्छा
ডান্স হবে, মজা।
হ্যাঁ হ্যাঁ।
তো ডিজেটাকে আমি ফোন করে দিচ্ছি, তুই গাড়িটাকে ব্যবস্থা করে নিবি।
আচ্ছা।
আর তোরা রং টং ব্যবস্থা করে নিবি তো?
হ্যাঁ, ব্যবস্থা আমি করে নেবো।
হ্যাঁ হ্যাঁ
রং যা লাগে, কেউ মানে কেউ মানে খারাপ কালার নিয়ে আসবি না, মানে যেটাকে মেজেন্টা বলে, আবির নিয়ে আসবি।
হ্যাঁ।
না হবে সব।
কি সব লোকে সবার পর এই যে আছে, আবির নিয়ে আসবি, মানে খারাপ কোনো নিয়ে আসবি না, কারণ সবার মুখে প্রবলেম হয়ে গেছে এখন, নিয়ে আসবি না, ঠিক আছে?
ও তিন চার, এ তিন চার রকমের যে
তো তোরা সব ব্যবস্থা করে নিবি।
হ্যাঁ।
ठीक है।
আর একটা খবর, খুশির খবর আছে।
কি?
বল রে, কি খবর?
পাড়া এখন আমাদের বৌদি এসছে,
আচ্ছা।
হ্যাঁ
ঝুমা বৌদি, ঠিক আছে?
আচ্ছা।
কাউকে বলবি না, কালকে রং মাখাবো।
আচ্ছা।
আগে আগেরবারের মতো ভুল করবি না, তোদের জন্য মার খেয়ে যায় বছর।
না।
মনে আছে কি মারটা না মেরেছে রে ভাই।
এবারে কোনো ভুল হবে না।
চুপচাপ যাবো, কেউ চিৎকার করবি না, চুপচাপ যাবো, ঠিক আছে?
না।
শুনেছি দাদা বাড়িতে নেই, মজা, ভালো করে রং টং নিয়ে এরকম মাখাবো, একদম চুপচাপ থাকবি।
আচ্ছা। ও ঠিক আছে,
সকাল সকাল যাবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
রং মাখিয়ে বেরিয়ে আসবো, ঠিক আছে?
ও ঠিক আছে। ও হ্যাঁ।
তাহলে এই কথা হলো, লে হাত মেলা। তাহলে কালকে হচ্ছে হোলি।
মার কালকে। হ্যাঁ।
হে
হোলি, হ্যাপি হোলি।
চল। ঝুমা বৌদি, ঝুমা বৌদি,
ও
বৌদি, কালকে একটু হোলি ছিল, আর একটু রং মাখাতাম আর কি।
বলি
अच्छा
আমার রঙে অ্যালার্জি আছে, মাখাবে না।
ठीक है।
আমরা আবির নিয়ে যাবো তো।
তাহলে আবির মাখাবো।
আমরা আবির নিয়ে যাবো, রং বেরং আবির।
আবির একটু পায়ে দিয়ে প্রণাম করে নিবে।
ও ঠিক আছে, কালকে দেখা যাবে।
ঠিক আছে, কালকে বাড়ি থেকে দেখা করবো তাহলে।
বাড়িতে থাকবে,
বাড়িতে থাকবে বৌদি, কালকে যাচ্ছি রং মাখাতে।
হ্যাঁ
আবির কি নিয়ে যাবো রে বাবা কালকে। বলুন।
দিয়ে দিব আমি ঠিক রং।
হোলি হোলি হোলি, হ্যাঁ হ্যাপি হোলি, হোলি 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 হোলি। তাড়াতাড়ি চল,
চলো।
এখানে সামনে মদন আছে, ওকে নিয়ে যাবো।
হ্যাঁ ব্যাস, তোমাদের বাড়ি যেতে হবে।
চলো মামা, আজকে রকম করবো, ঠিক আছে?
চলো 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 চলো, মাদিকে আজকে পুরো রং মাকে ভূত করে দিব।
अच्छा।
হোলি মদনকে সামনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এই তো,
হোলি হ্যাঁ ভাই, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ ভাই, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ ভাই, বুড়ো না মানে হোলি হ্যাঁ।
হ্যাঁ এই তো, এই তো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
Happy Holi.
চল চল, যা যা, সবাই দাঁড়িয়ে আছে।
Happy Holi.
চল রে, চল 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 রে।
চলো জুমাদের বাড়ি, আক্রমণ জুমাদের বাড়ি।
হোলি হোলি
হোলি
চল
হোলি হোলি বেরবানো হোলি।
সবাই এখন চুপচাপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
গন্তব্যস্থলে পৌঁছে গেছি,
হ্যাঁ
अच्छा।
একদম চুপচাপ।
আচ্ছা ঠিক আছে।
আগে দেখবো বাড়ির দিকে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে চল।
তারপর যাবো, একদম চুপচাপ নেমে দাঁড়া। আমি
ठीक है।
আরে উত্তম একটা কথা বলছি তো, বর নেই তো বাড়িতে।
চলো আগে দেখি, চল।
হ্যাঁ চলো সবাই দেখি বাড়িতে কি আছে।
বাড়িতে আস্তে আস্তে আস্তে, বাড়িতে কেউ নেই, চুপ চুপ কর, ঠিক আছে? আস্তে চুপ কর।
রং মাখাতে আসে
দাঁড়া, আমি দেখে আসছি, চুপচাপ দাঁড়া।
ও আমি কাজে চলে যাচ্ছি।
আজকে যেও না, এই পাড়ার ছেলেগুলো বদমাশ আছে না, রং মাখাতে আসবে, যদি মাখিয়ে দেয় আমার অ্যালার্জি আছে তো।
ঠিক আছে, তাহলে আমি একটা বাথরুম করে আসছি।
अच्छा।
কি আছে? বৌদি আছে, রান্না করছি, চুপ করছি, আছি আছি, দাঁড়া দাঁড়া, আসতে চুপ কর, আগে দেখি তার বর আছে কিনা। চুপ।
ठीक है।
আছি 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 আছি, দেখ আমি রান্না করছি, চুপচাপ থাক, আমি তো যাচ্ছি, ঠিক আছে? চুপচাপ থাক, আমি যা দেখ।
বলতে দেখে মনে হচ্ছে ঠিক না আছে।
হালকা হালকা, হালকা, একটু রং মাখে। আরে কিচ্ছু হবে না, কিছু হবে না। ও ঠিক আছে,
বাহ কি চিকনা গো তুমি।
ও ঠিক আছে। নতুন বৌদিকে
বাবা বাঁচাও গো,
ভালো করে মাখা, কি মাখাতে বলছে?
মাখাও
বাঁচাও,
অ্যালার্জি, অ্যালার্জি, ভালো করে মাখা, অ্যালার্জি, ভালো করে
বৌদি কিছু হয় না।
বৌদি কিচ্ছু হয়নি।
মাখা।
বাবা কোথায় গেলে? বৌদি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
চুপ চুপ চুপ,
কোথায় গেলে? বাঁচাও।
ভালো করে মাখা, ভালো করে মাখা, ভালো করে, ভালো করে মাখা, রং মাখাতে দিবে না। হুম, ভালো করে।
নতুন বৌদি, নতুন বৌদি গো,
বৌদি,
কি সুন্দর বৌদি দেখ।
শালা তোরা এসছিস আবার শালা।
আরে পালা রে, পালা রে, পালা রে।
রং মাখানো।
মাখানো
নতুন বৌদি ভেবে এসেছিলাম রে, এ বাবা রে, নতুন বৌদি ভেবে এসেছিলাম রে।
রং মাখানো।
আ কাইরা ভাইপো, ভাইপো মেরে দিল রে।
আমার তো সব শেষ হয়ে গেল গো, আমার তো সব শেষ হয়ে গেল গো, আমার তো সব শেষ হয়ে গেছে গো।
উঠি পড়।
ওকে জোর মারো, ওকে আমার জীবন শেষ করে দিয়েছে। ওকে মারো জোর, জোর।
তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। শালা আমার বুকে রং মাখানো, তোর গাড়ে আজকে আমি ঠিক জায়গায় দিচ্ছি, দাঁড়া। তোর পেছন দিয়ে আর বেরোবে না শালা।
আমার জীবনে রং কি জিনিস ভুলে যাবো গো। এ হারুলালের মধ্যে পড়লে রে। আ বৌদি, আ জুমা বৌদি বাঁচা গো, আ জুমা বৌদি বাঁচা
আর রং মাখাবে তুমি? রং মাখানো না, নিয়ে আসো তো ঠান্ডাটা গরম করে।
তোর রং মাখানো আমি বের করছি শালা।
আর জীবনে ভুলি কি জিনিস ভুলে গেলাম রে, হাতের মধ্যে মানে গেলাম মনে হচ্ছে পনেরো বেলাটা সারা জীবনে মনে গেলাম।
আবে সে মদন কোথায় গেল?
হ্যাঁ
আরে মরলো, ধরা পড়ে গেছে, মরলো রে। আর জীবনে রং মাখাতে যাবো না বাবা, খুব বাঁচা বেঁচে গেছি।
আমি রং আর জীবনে খেলবো না।
মদনে মনে অবস্থা খারাপ হয়ে গেছে।
এ বাবা গো, এ হুলি আর কোনো বছর আর হুলি কি জিনিস ভুলে যাবো রে ভাই। হুলি কি জিনিস হারুলার বুদ্ধি পড়লে হুলি হুলির একবারে দিবে বারো বাজি। এ বাবা রে, হারুলা এ শালা,
তোর কেমন অবস্থা হয়েছে?
আরে তোর এরকম হলো? আরে ওই যে ঝুমা বৌদিকে, ওই ঝুমা বৌদিকে আমি দিয়েছিলাম, হয়ে গেছে সমস্যা না
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কি করে দেখছো কি রে? কত রড গরম হচ্ছে কি রে?
ফ্রেন্ডস,
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আপনারা বলবেন।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তো সবাইকে Happy Holi. একটা কথা বলার ছিল, এরকম মদনের মতো ভুল করেও কি এরকম ঝুমা বৌদিকে রং মাখাতে যেও না, নাহলে এরকম রড গরম করে তার বর মধ্যে দিতে পারে। তো সবাইকে Happy Holi. সবাই মেজেন্টার বা খারাপ কালার ইউজ করো না, সবাই আবির সবাইকে লাগাও। মানে সবাই এই রঙে মানে খারাপ কালারের জন্য রং মানে হোলি খেলাটা বন্ধ করে দিচ্ছে পরপর। তো আমরা চাইছি সবাই হোলি খেলো, আবির দিয়ে খেলো, যাতে কারো কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? তো হোলিটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, তা আমরা চাইছি সবাই হোলি খেলো। আর এরকম কেউ করতে যাও না, এই ঝুমা বৌদিকে রং মাখাতে কেউ যেও না, সবাই রং মাখাতে যেও না, ঠিক আছে?
ঝুমাদি বৌদি কি সবাই কোনো বৌদিকে রং মাখাতে যাবে না।
তো সবাইকে Happy Holi. অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, করবেন, ভালো থাকবেন।
লাইক লাইক কমেন্ট শেয়ার সব করবেন।
Happy Holi.